রাতে কার্টুন গ্রামের বাজার পুরো ফাঁকা, কিন্তু খাবার ঘর দোকানের ভেতর থেকে শোনা গেল চপচপ চাপাটা চুষ। দোকানদার তো দরজা বন্ধ করেই গেছে, তাহলে ভেতরে কে খাচ্ছে? হঠাৎ দরজা আস্তে আস্তে কি করে খুলে গেল। বাইরে উঁকি দিল একটা মোটা হাঁস। তার মুখ ভর্তি বিরিয়ানি, হাতে ফুচকা, মাথায় ঝোল ঝরছে। হাঁস বলে, এগুলো সব টেস্টিং করছি। ঠিক তখনই চিপসের প্যাকেট নিজের থেকেই ফেটে গেল। আকাশে উড়ে গেল চিপস। হাঁস ফুঁ দিয়ে সব ধরল। সুস্বাদু। কিন্তু সমস্যা হল, দোকানদার দেখতে পেল ভেতরটা পুরো খালি, সব খাবার নেই। হাঁস ভয় পেয়ে বলল, আমি খাইনি। হঠাৎ লাইট ফ্লিকার করে উঠল। রান্নাঘরের ভেতর চকচক করতে থাকা একটা সোনার থালা দেখা গেল। ওটার উপর লেখা, যে খাবে তাকে খাওয়ার রাজা বানাবে। হাঁস আর ইঁদুর দুজনেই একসাথে চিৎকার করল, রাজা হব কে? থালা কেঁপে উঠে নিজের থেকেই আকাশে উঠতে লাগল, আর দোকান জুড়ে জ্বলজ্বল করে উঠল খাবারের ঝড়। সব কিছু ঘুরে ঘুরে থালার ভেতরে ঢুকে গেল। শেষে ঢং করে থালা মাটিতে পড়ে থেমে গেল।